আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন বারো হাজার। কত বলেন কত? আমি তাকে, সে যদি পড়ালেখা করতে চায়, আমার এখানে লেখাপড়া শেষ হওয়ার পরে, ধরেন আমার এখানে লেখাপড়া শেষ চার বছর পরে, এরপরে সে আর এক মাদ্রাসায় পড়বে, সেইখানের খরচ আমি দেবো। বিশ্বাস হয় নাকি হয় না? তুমি সত্য পড়বা তো? হ্যাঁ, তোমার তো আর্থিক সমস্যা, আমি সেটা মিটিয়ে দিলাম। আল্লাহর কোরআন এমন এক দামি কিতাব, এই কিতাব থেকে সে আর্থিক কারণে চলে আসছে। আল্লাহু আকবার। আল্লাহ আমার বাবাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি তোমাকে নিজের সন্তানের মতো করে দেবো ইনশাল্লাহ। আমাকে গজল গাইতে বলছে, একটা বলবো, আমার সাথে বলতে পারবেন? আমি ছোট ছোট অংশ অংশ বলি। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, সোনার মদিনায়, আমার মন চলে যায়। এরা খালি ফার্স্ট, আপনারা কি মুখে তালা লাগাইছেন দেয়া যায়? এত সুন্দর গজল, নাচছে গান। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার
চলে যাই বারে বারে সোনার মদিনায়।
এই মাইকলাকে পাঁচশো টাকা পুরস্কার দিলাম। এই ফার্স্ট, এই বলতেছে সুন্দর করে, আসো নাও, যে ফার্স্ট হবে তাকে টাকা দেবো পুরস্কার। খুশি হইছো? জীবনে কোনোদিন পুরস্কার পাইছো? এই জীবনের প্রথম। এখন থেকে তুমি মাহফিলে যে যদি বাচ্চারা ভালো কিছু বলে তাদেরকে পুরস্কার দিবা, পারবা ইনশাল্লাহ? তোমার ভালো লাগছে না? বাচ্চাদেরকে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়ানোর সিস্টেম এটা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা। এটা গাই এটা গাইবেন, নাচছে গাইবেন, টাকা পুরস্কার দেব। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম।
আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। আমার ডাকে সাড়া দিবেন, দেরি করবেন না। আমার ডাকে সাড়া দিবেন, দেরি করবেন না। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না,
মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
এই হুজুরকে একশো টাকা পুরস্কার দেওয়া হলো। হুজুর ফার্স্ট নিন। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মদিনাতে নাহি গেলে কবুল হবে না, মদিনাতে নাহি গেলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না,
মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
কে কে মদিনায় যেতে চান? নারায় তাকবীর। আমি একটা আমল বলে দিয়ে যাই, বলবো? রাসূলের রওজায় না যাওয়া গেলেও রাসূলকে অবশ্যই স্বপ্নে দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটা কে কে করতে রাজি আছেন? আমলটা পরীক্ষিত। আমার এই আমলটা করে আমার ছাত্ররা অনেকে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছেন, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। যখন ঘুমাবেন ঈশান নামাজ পড়ে অজু করবেন, অজু করার পর থেকে দুনিয়াবি আর কোনো কথা বলবেন, কি করবেন? দুরূদ শরীফ পড়তে থাকবেন। জোরে বলেন কি করতে থাকবেন? ডান কাত হয়ে শুইবেন, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে রাসূলের দুরূদ পড়তে থাকবেন। হয় মদিনায় যেতে পারবেন, নাহলে রাসূল এসে দেখা দেবে ইনশা। আরো জোরে বলেন ইনশা। কে কে আমল করবেন ইনশাআল্লাহ? হায় আল্লাহ, আমার ভাইদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হাত নামান। রাত সোয়া একটা বাজে। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দে। এই রাখ, এই রাখ, টাকা দিয়ে পাগল হয়ে গেছে, দেখো, দাঁড়াও দাঁড়াও।
এই শুনে, আমি বাচ্চাদের যখন পড়াই আপনারা জেনে খুশি হবেন, আমি প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার দশ হাজার টাকা বাচ্চাদেরকে আমি দেই, এই হাদিয়ে দেই, বুঝছেন? তা বাচ্চাকে যখন এই টাকা খালি মানিব্যাগে হাত দেই, আয় হায়, ওদের পিনিক কাকে বলে, ওরা সব টুক দিয়ে একদম ফাটায় দেয়। আমার একটা স্লোগান আছে, হেফজখানা হবে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত। শারীরিক শাসনমুক্ত সিস্টেম। এটা সিস্টেম কি? আরো জোরে বলো, সিস্টেম কি এটা? এখন যেখানে টাকা কম, যেখানে টাকা কম সেখানে ভালোবাসার মাত্রা বাড়াই দিতে হবে। কিসের মাত্রা? আরো জোরে বলেন, কিসের মাত্রা? আমি পিছন থেকে একটু আওয়াজ চাই, পিছন থেকে একজন ডাকতে চাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এটা বলার সময় এখানে ভালো লাগে কার কার? একদম শিওর, হাত নামান। আমি সাক্ষী রেখে আপনাদেরকে বলি, জীবনে অনেক গান শুনেছেন। রায়হান যখন তেলাওয়াত করেছে হদর প্রথম, এই তেলাওয়াতটা ভালো লাগছে নাকি গান বেশি ভালো লাগে? আরো জোরে বলেন না। এই গজলটা গাওয়ার সময় যে এই যে গজলটা এখন গাচ্ছি, আপনাদের ভালো লাগে নাকি লাগে না? এটাকে ইমান বলে। এই ইমান আপনাকে জান্নাত পর্যন্ত অবশ্যই নিয়ে যাবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশা। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহ। এই মুরব্বীরে পাঠাও, এই যে মুরব্বীরে পাঠাও, আসেন আসেন মুরব্বী ফার্স্ট, তাড়াতাড়ি আইন। মুরব্বীর তাল উঠে গেছে একদম, আমার শেষ হয়ে গেছে, আমার শেষ হয়ে গেছে, মুরব্বীর তাল শেষ হচ্ছে না। আয় আল্লাহ, আমার দাদা আমার দাদা ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওইখানেই থাকে। দাদির যে বেটাগাড়ি দেখাবেন, বলবেন দেখ পুরস্কার আজকে পাইছি। আয় আল্লাহ, রাত কিন্তু বাজে কয়টা? সোয়া একটা বাজে। হ্যাঁ হ্যাঁ রাখেন। যুবক ভাই কি বললেন? হ্যাঁ রাখেন, আপনার কথাটা শুনে বলেন, কি বললেন বলেন। এটা আমি পারি না, অপারগতা স্বীকার করলাম। আমি যেটা পারি সেটা বলি। হ্যাঁ, যেটা সবাই পারবে গাইতে সেটা গাই, আর একটা গাই, আর একটু গাই। হ্যাঁ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
তখন তো ঘুমাইতেছিলাম, এখন থাকার আশা এরকম করতেছে নাকি? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না বেটে?
যুবক জোরে বলতে হবে, ঠিক না বেঠে? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না বেঠে? নামাজে এতবার দুরুদ পড়ি, এরপরও পড়লে ভালো লাগে, ঠিক না বেঠিক দাদারা? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
এই কালা হুজুর আসেন, এই কালা হুজুর, এই যে এই যে কালো হুজুরটা আসেন, না না এই যে কালো হুজুর, এই যে এই যে সাদা পাঞ্জাবি কালো হুজুর, না না এই যে পিছনে পিছনে, হ্যাঁ আসেন, এই চশমার সামনে, হ্যাঁ আসেন তাড়াতাড়ি, হ্যাঁ আসতে আসতে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
নাম কি বাজান? আসো না, নাম কি? কি পড়ো তুমি? বাড়িতে যাবে মানে? কতদিন আগে ছাড়ছো? ফ্রি পড়ালে পড়বা? আমি বারো হাজার টাকা নেই মাসে, সর্বনিম্ন বেতন আমার উদ্দেশ্যে। পঁচিশশো ছাত্র, এক টাকাও নেবো না, পড়বা? রাজি থাকলে হ্যাঁ বলো। ওকে, ওরে আমার ঠিকানা দিয়ে কালকে পাঠাই দিন, যেদিন যাওয়া চলে যাও। এই শুনেন, এই দামি কথাটা আমার কাছ থেকে পাইতে আজকে তোমার দেহ কিভাবে লেগে গেছে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, তাকদিরে যার যা আছে তা হবে। বসে এখানেই বসে পড়ো, আমি শেষ করে দিই। সবাই তো। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি, ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেউড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ঠিক না বেঠিক? ইমানের সাথে কে কে মরতে চান? আমি চাই, হাত নামান। মরণের আরেকটা গজলের একটা অংশ বলি। আমি মরে গেলে আমার জানা যায় শরিক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও, হো এক মুঠ মাটি দিয়ে যেও। কে কে দেবেন আমার আর রায়হানের মাটি? আল্লাহ আপনাদেরকে বাঁচায় রাখুক আমি মরা পর্যন্ত, বলেন আমিন। আবার বলবো এটা আমার সাথে বলেন। আমি মরে গেলে আমার জানা যায় শরিক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও, হো এক মুঠ মাটি দিয়ে যেও। আল্লাহুম্মা আমিন। আমার একটা নতুন গজল আসবে আগামী মাসে, একদম নতুন, পৃথিবীর কেউ এখনো শোনে নাই, আসে নাই। একটা অংশ শোনাই, হ্যাঁ। এটা গাওয়ার সাথে সাথে যাদের বয়স আশি বছর, সে পাঁচ বছর বয়সে চলে যাবে, মনে পড়বে, পাঁচ বছর বয়সের কথা মনে পড়বে, একদম গ্যারান্টি মনে পড়বে। দেখবেন গাইবো। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। পাঁচ বছর বয়সে গেছেন মক্তবে? কে কে গেছেন? গ্রামে এখনো আছে, শহরে নাই। শুনেন তাহলে আর একটু বলি। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। তাই তো কোরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো। আল্লাহ বাংলাদেশের সকল মক্তবগুলোকে জিন্দা করে দিক, জোরে বলেন আমিন। মক্তবের কোনো গজল বাংলাদেশে এখনো হয় নাই, আমি গাচ্ছি এই প্রথম। আর গাওয়া যাবে না, ওরা প্রচার করে দিবে। শুধু মুখটা বললাম।